Tripura high court bar council নির্বাচনে ভোট গ্রহণ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হয়েছে শনিবার। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনা মেনে গোটা নির্বাচন প্রক্রিয়া পরিচালিত হয়। ফলে ভোটকে কেন্দ্র করে আইনজীবী মহলে লক্ষ্য করা যায় উৎসাহ ও প্রত্যাশার আবহ। নির্বাচনে রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন অবসরপ্রাপ্ত বিচারপতি SC Das. এদিন সকাল ৯টায় শুরু হয় ভোট গ্রহণ। প্রথম দিকে ভোটদানের গতি কিছুটা মন্থর থাকলেও সময় পেরোনোর সঙ্গে সঙ্গে আইনজীবীদের উপস্থিতি বাড়তে থাকে এবং বিভিন্ন কেন্দ্রে ভোটদানের হার বৃদ্ধি পায় উল্লেখযোগ্যভাবে। বিকেল ৪টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। নির্ধারিত সময়ের মধ্যে যারা ভোট কেন্দ্রের প্রাঙ্গণে প্রবেশ করেন, ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়া হয় তাঁদের সকলকেই।
আমাদের রিটার্নিং অফিসার, পুলিং অফিসার এবং প্রত্যেক কেন্দ্রে আমাদের অবজারভার আছে, অবজারভার সেন্ট্রালি দেওয়া হয়েছে, তাদের সবাইকে ট্রেনিং দেওয়া হয়েছে। আমরা অ্যাওয়ারনেস করেছি সব ভোটারদের কিভাবে ভোট দিতে হবে, কারণ এটা প্রেফারেন্সিয়াল ভোট, এটা নর্মাল ভোটের মতো নয়, এটা proportionate representation by means of single transferable vote, এই সিস্টেমে ভোটটা হচ্ছে। তো সুতরাং প্রত্যেকটা ভোটারকে তাদের চয়েস অনুযায়ী ভোট দিতে হবে এবং 11টা ভোট দিতে পারবে এক একজন ভোটার, কারণ 11 জন ক্যান্ডিডেটকে সিলেক্ট করতে হবে।
রাজধানী আগরতলার হাইকোর্ট প্রাঙ্গণে ৭টি ভোট কেন্দ্র স্থাপন করা হয় এবং সবকটি কেন্দ্রে একযোগে হয় ভোট গ্রহণ। আগরতলা ছাড়াও বিশালগড়, সোনামুড়া, উদয়পুর, বিলোনিয়া, খোয়াই, কৈলাসহর, কমলপুর ও ধর্মনগর এই সব মহকুমা ও জেলা সদর এলাকায়ও স্থাপন করা হয় ভোট কেন্দ্র। প্রতিটি কেন্দ্রে রিটার্নিং অফিসার, পোলিং অফিসার ও পর্যবেক্ষক নিয়োগ করা হয় যাতে স্বচ্ছ, নিরপেক্ষ ও বিধিবদ্ধ নিয়মে সম্পন্ন হয় নির্বাচন প্রক্রিয়া। এবারে নির্বাচনে মোট ভোটার সংখ্যা ১৬৭৮ জন। এর মধ্যে আগরতলার ভোটার রয়েছেন ১১৯১ জন। ভোটের মাধ্যমে বার কাউন্সিলের ১১ জন সদস্য নির্বাচিত হবেন, যারা আগামী মেয়াদে আইনজীবী সমাজের প্রতিনিধিত্ব করবেন এবং পেশাগত স্বার্থ ও নীতি নির্ধারণে পালন করবেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে অন্ধ্রপ্রদেশ ও দিল্লির পাশাপাশি ত্রিপুরায় দ্বিতীয় ধাপে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিন নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত করতে সুপ্রিম কোর্ট নিযুক্ত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি এবং দুজন গণনা বিশেষজ্ঞ রাজ্যে পৌঁছবেন আগামী ২০ ফেব্রুয়ারি। তাদের উপস্থিতিতে ২১ ফেব্রুয়ারি থেকে শুরু হবে ভোট গণনা। Bureau report, News Now.